বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কুর্চি অয়নদীপের কাছে আসে। অয়নদীপ কুর্চিকে বলে, বাবা সেই তো গেলে, গেলে তো গেলে, আর এই আজ আসার সময় হলো? কুর্চি বলে, আমি তো যাওয়ার আগে বলেই গিয়েছিলাম দুটো দিন আমি ওখানে থাকবো, তবুও এত কথা কিসের? অয়নদীপ বলে, সে তুমি বলে গিয়েছিলে, তবুও বাড়িতে বিয়ের মরশুম, তোমার ছেলে, ছেলের নতুন বউ, সবাই এতবার করে বলল, তবুও তোমার বাপের বাড়িতেই থাকতে হলো? কুর্চি বলে, শোনো, আমি তোমার সাথে এখানে ঝগড়া করতে আসিনি, একটা জরুরি কথা বলতে এসেছি। অয়নদীপ বলে, বাবা তো কি জরুরি কথা শুনি? কুর্চি বলে, দেখো তোমার কাছে আমার একটা দাবি আছে। কথাটা শুনে অয়নদীপ বলে, আমার কাছে তোমার দাবি? কুর্চি বলে, কেন, তোমার কাছে কি আমার কোনো দাবি থাকতে পারে না? সারা জীবন তো তুমি আমার কোনো ইচ্ছেই পূরণ করোনি, সারা জীবন তো তুমি আমার একটাও কথা শোনোনি, আজ একটা দাবি রাখতে পারবে না? দেখো, স্বামীদের কাছে স্ত্রীরা অনেক দাবিই করে, আমি তোমার কাছে একটাই দাবি করতে এসেছি, প্লিজ তুমি আমায় ফিরিয়ে দিও না। অয়নদীপ বলে, ঠিক আছে, দাবি রাখা যাবে কি যাবে না সেটা তো পরের কথা, আগে শুনে নেই কি দাবি। তখনই কুর্চি বলে, দেখো তোমাকে কিন্তু আমার কথাটা রাখতেই হবে। অয়নদীপ বলে, আহা আগে বলো না কি হয়েছে। কুর্চি বেশ অস্বস্তি নিয়েই বলে, আমার বৌদি ভাইকে পুলিশ গ্রেফতার করেছে। কথাটা শুনেই অয়নদীপ বলে, বাবা তোমার বৌদি ভাই এ বয়সে আবার কি ক্রাইম করলো? কুর্চি বলে, শোনো, বাজে কথা বলো না, একদম বাজে কথা বলবে না। আমার বৌদি ভাই যে কখনো কোনো ক্রাইম করতে পারে না সেটা তুমিও জানো, তবুও বাজে কথা বলছো। অয়নদীপ বলে, ঠিক আছে ঠিক আছে, পুরো ঘটনা বলো, কেন গ্রেফতার করেছে সেটা তো আগে শুনি। কুর্চি বলে, কেন আবার, ওই আমাদের নতুন দা ভগবানের মতন একজন মানুষ, উনি গিয়ে বুবলাই আর বউকে বাড়িতে ফিরিয়ে এনেছিল, ভেবেছিল সবাই মিলে একসাথে ভালোভাবে থাকবে, কিন্তু বুবলাইয়ের বউ ওই বর্ষা, ওই একটা মেয়ে সব কিছু তছনছ করে দিল। সে প্রথমে নতুনদার বিরুদ্ধে অভিযোগ তুলেছে জানো, থানায় অবধি গিয়েছিল, কি না নতুনদা নাকি ওকে মলেস্ট করেছে, যদিও সেই অভিযোগ ধূপে টিকেনি, তাই এখন নতুনদাকে ছেড়ে এখন আবার বৌদি ভাইয়ের পিছনে পড়েছে। থানায় গিয়ে ওই মেয়ে অভিযোগ করেছে আমার বৌদি ভাই নাকি বধূ নির্যাতন করেছে, মানসিকভাবে ওকে টর্চার করেছে, মেরে ওকে ক্ষতবিক্ষত করে দিয়েছে। সেই অভিযোগ শুনে পুলিশ বাড়িতে এসেছিল, আমার বৌদিভাইকে গ্রেফতার করে থানায় নিয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো, আমার বৌদিভাই কখনো এমন মানুষ নয়। আমার সাথে তোমার সম্পর্ক যেমনই হোক না কেন, তুমি তোমার বৌদিভাইকে চেনো বলো, আমার বৌদিভাই কখনো কারোর গায়ে হাত তুলতে পারে না। এই কেস পুরোটাই মিথ্যে। অয়নদীপ বলে, সবই বুঝতে পারছি, আমি হয়তো এই কেসটা নেব, তোমার বৌদিভাইকে বাঁচিয়েও দিলাম, কিন্তু বিনিময়ে আমি কি পাবো?
কুর্চি বলে, এখনও তোমার এতটা লোভ তাই না? ঠিক আছে বলো কত টাকা চাও তুমি, তোমাকে তোমার চাহিদা মতো টাকা দেওয়া হবে। অয়নদীপ বলে, আরে না, এই অয়নদীপ সবসময় টাকা পয়সা চায় না, টাকায় আমি বেশি লোভী না, বুঝলে তো, টাকার লোভ অত আমার নেই, তুমি তো জানো শুধুমাত্র টাকার জন্য আমি কেস লড়ি না। কুর্চি বলে, তো তোমার কি চাই বলো, তুমি যেটা চাও আমি তোমায় সেটাই দেবো, কিন্তু প্লিজ তুমি আমার বৌদিভাইকে বাঁচিয়ে নাও। অয়নদীপ বলে, আসলে কি বলতো, এই যে তোমার আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমাদের বিয়েটা ঠিকঠাক হয়নি, সারা জীবন আমাদের মধ্যে কত ঝামেলা অশান্তি, বিয়েটা তো প্রায় ভাঙতেই বসেছে। তো আমি চাইছি আমাদের এই বিয়েটাকে তোমাকে আবারও রিপেয়ার করতে হবে। কথাটা শুনে কুর্চি বেশ উল্টোভাবে বুঝে নেয়। কুর্চি বলে, ও আচ্ছা, তার মানে তুমি আমার কাছ থেকে মুক্তি চাইছো তাই তো, ডিভোর্স চাইছো। ঠিক আছে, তুমি যেদিন যখন বলবে আমি ডিভোর্স পেপারে সই করে দেব, তবুও তুমি আমার বৌদির কেসটা নাও। অয়নদীপ বলে, বাবা, বৌদির জন্য আমাকে ডিভোর্স করতে রাজি? কুর্চি বলে, বাজে বকো না তো, তুমি যেটা চাইছো আমি তোমাকে সেটাই দিতে চাইছি। তাছাড়া আমার স্বামী যদি আমার কাছে ডিভোর্স চাইতে পারে তো আমি এটা ভেবে নেব যে তার জীবনে আমার কোনো গুরুত্ব নেই, তবে আমি কেন তাকে ডিভোর্স দেবো না, অবশ্যই ডিভোর্স দেবো। কোথায় সই করতে হবে বলো, আমাকে যদি এক্ষুনি কাগজ দাও আমি এক্ষুনি সই করিয়ে দেব। তখনই অয়নদীপ বলে, তাই তুমি সত্যি সত্যি আমাকে এক্ষুনি ডিভোর্স দেবে? কুর্চি বলে, হ্যাঁ এক্ষুনি দেব, তারপরে না হয় তুমি নতুন করে কাউকে বিয়ে করে নিও। অয়নদীপ বলে, এইটা তুমি ভালো বললে, হ্যাঁ আমিও সেটা ভাবছিলাম জানো তো, আমি একটা বিয়ে করব, আবার বিয়ে হবে আমার। তখনই কুর্চি বলে, এই কদিন আগে না তোমার ছেলের বিয়ে হলো, তোমার লজ্জা করছে না এখন আবার নিজের বিয়ে নিয়ে ভাবছো? শরীরের তো 12টা বাজিয়ে রেখেছো, আগে নিজে চিকিৎসা করো, আগে নিজে সুস্থ হও, তারপরে তো বিয়ে নিয়ে ভাববে। অয়নদীপ বলে, সে নতুন বউ এসে আমার চিকিৎসা করবে, আমার সেবা যত্ন করে আমাকে সারিয়ে তুলবে। কুর্চি বলে, ও আচ্ছা, তার মানে গোপনে গোপনে এত দূর জল এত দূর গড়িয়েছে, নিশ্চয়ই কাউকে ঠিক করে রেখেছো। ঠিক আছে ঠিক আছে, তুমি বিয়ে করে নাও, আমার কোনো আপত্তি নেই, শুধুমাত্র তুমি আমার বৌদিভাইকে বাঁচিয়ে দাও, ব্যাস, আমি আর কিচ্ছু চাই না। অয়নদীপ বলে, আমার বিয়ের কথা শুনে হঠাৎ করে তোমার মুড এমন হয়ে গেল কেন? তোমার কি রাগ হচ্ছে, হিংসে হচ্ছে? কুর্চি বলে, বুড়ো বয়সে বিয়ে করতে চাইছো, সেই মেয়েটাও নিশ্চয়ই বুড়িই হবে, আর তার নিশ্চয়ই আগে বিয়েও হয়েছে। এই তোমার পরের বউয়ের দিকে নজর পড়েছে তাই না? তুমি এখন আবার পরের বউয়ের দিকে নজর দিচ্ছ? অয়নদীপ বলে, হ্যাঁ গো হ্যাঁ, পরের বউয়ের দিকে নজর পড়েছে আমার, কি আর করা যাবে বলো তো। তুমি যদি আমার শর্তে রাজি হও আমি তোমার বৌদিকে বাঁচিয়েই দেব। কুর্চি বলে, বললাম তো আমি তোমার শর্তে রাজি। তো তোমার ছেলে, ছেলের বউ তারা কি জানে তুমি এখন বিয়ে করতে চাইছো?
অয়নদীপ বলে, না, তুমি সবাইকে বুঝিও, সবাইকে ম্যানেজ করিও। কথাটা শুনে কুর্চি বলে, তোমার একটু লজ্জা নেই তাই না? আসছে তো আমার জীবনের সেই অভিশপ্ত দিন আসছে। অয়নদীপ বলে, আহা, অভিশপ্ত দিন কি বলছো, বলো তোমার বিবাহ বার্ষিকী। কুর্চি বলে, হ্যাঁ, ওই দিনটাই তো আমার জীবনের সবচাইতে অভিশপ্ত দিন। তোমার জীবনেরও নিশ্চয়ই অভিশপ্ত দিনই হবে, হতেই পারে, যেহেতু বিয়েটা আমাদের টিকলো না, দুজনের জীবনেরই অভিশপ্ত দিন। অয়নদীপ বলে, এভাবে বলতে নেই। কুর্চি বলে, শোনো, আমি এত কথা বলতে চাই না, তুমি কি আমার বৌদিভাইয়ের কেসটা নেবে? নিলে বলো, নইলে আমি অন্য লয়ার দেখব। অয়নদীপ তখন খিলখিল করে হেসে ওঠে। অয়নদীপ বলে, বাবা, তোমার বৌদি দেখছি ভালোই কলে পড়েছে। কুর্চি বলে, তোমার খুব মজা হচ্ছে তাই না? খুব হাসি পাচ্ছে তোমার, খুব আনন্দ হচ্ছে। অয়নদীপ বলে, বাবা তুমি আবার কাঁদছো কেন? কুর্চি বলে, আমার বৌদি ভাইয়ের মতন মানুষ, একজন নিরপরাধ মানুষ, সে কিনা জেলে আছে, আর তুমি এখানে তামাশা করছো? অয়নদীপ বলে, বললাম তো আমি কেসটা নেব, তার আগে আমার শর্তও তো তোমাকে রাখতে হবে। কুর্চি বলে, কি শর্ত সেটা তো বলবে। অয়নদীপ বলে, এই যে আমার বিয়ে হবে, তুমি তো জানো আমাদের বাড়িতে লোক সংখ্যা খুবই কম, কাজ করার মতন কেউ নেই, তুমি কি আমাদের বাড়িতে আমার বিয়েতে কাজ করবে? কুর্চি বলে, সত্যি গো, তোমার মতন নির্লজ্জ মানুষ আমি দেখিনি। তোমার বিয়েতে আমাকে গিয়ে কাজ করতে হবে, কেননা তোমার বাড়িতে লোক নেই সেজন্য? অয়নদীপ বলে, ভেবে দেখো, নইলে আমি এই কেসটা নিচ্ছি না। কুর্চি বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে, এবার তোমার সাথে চলো। অয়নদীপ বলে, হ্যাঁ, ব্যাগগুলো গুছিয়ে নিতে দাও। কুর্চি বলে, আরে বাবা নাও না, ওদিকে তো দেরি হয়ে যাচ্ছে। এরপরেই কুর্চি আর অয়নদীপ ওখান থেকে চলে আসে। স্বতন্ত্র বলে, আমি দেখছি কমলিনীর জামিনের ব্যাপারে কারোর সাথে কথা বলি। তখনই বুবলাই বলে, সত্যিই নতুন কাকু, ভাবতে পারছি না বর্ষা এমন একটি অভিযোগ করবে, এমন মিথ্যে কথা বলে ও আমার মাকে এইভাবে ফাঁসাতে চাইবে। বর্ষা যে অভিযোগগুলো করেছে প্রত্যেকটা অভিযোগ মিথ্যে, এরপরেও এই মেয়ের সাথে আমি কিছুতেই সংসার করব না। বাবেল বলে, শোন দাদাভাই, সেই কথা আমরা তোকে বলছি না, সংসার করবি কি করবি না সেটা একান্ত তোর বিষয়, কিন্তু তোর বউয়ের জন্য আমাদের মাকে যে কষ্ট পেতে হচ্ছে এটাও কিন্তু কাম্য নয়। মিঠি তখন বলে, নতুন কাকু, শুনলাম নাকি ওরা ওদের পরিচিত এক আত্মীয়কে হায়ার করেছে, এই কেসটা ওই লয়ারই লড়বে। তখনই স্বতন্ত্র বলে, আরে ওরা যাকে ইচ্ছে হায়ার করুক, সত্যিটা তো সত্যি, সে যে লয়ারই আসুক না কেন সত্যিটা কখনো মিথ্যে হয়ে যাবে না। বাবিল বলে, কিন্তু পিসিমণি যে এখনও কেন আসছে না? তখনই সেখানে কুর্চি আসে। কুর্চি এসে জানায় অয়নদীপ এসেছে আর অয়নদীপ জামিনের ব্যাপারে কথা বলছে।
স্বতন্ত্র বলে, এখন আর কথা বলে কোনো লাভ হবে না, হিয়ারিংয়ের সময় চলে এসেছে, এখন আমাদেরকে কোর্টে যেতে হবে, কমলিনীকেও সেখানে আনা হবে, যা হবে বিচারকের সামনেই হবে। তখনই কুর্চি বলে, হ্যাঁ, ও সবটা সামলাবে বলেছে। স্বতন্ত্র অয়নদীপের সাথে কথা বলতে চায়, যতই হোক এই কেসের কিছু খরচের বিষয় আছে, টাকা পয়সার বিষয় আছে। কুর্চি বলে, আহা, এতটুকু টাকা তো খরচ করতেই পারে, পরে না হয় তুমি সব দিয়ে দিও। স্বতন্ত্র বলে, তবুও। কুর্চি বলে, তোমাকে এখন যেতে হবে না নতুনদা, ও সবটা সামলে নেবে বলেছে, যা হবে কোর্টের ভেতরেই হবে। এরপর দেখানো হয় সেখানে আসে ডক্টর কৃষাণু। কৃষাণুকে দেখে স্বতন্ত্র বলে, হ্যাঁ রে, তুই এখানে? ডক্টর কৃষাণু বলে, কি বলতো, তোমাদের বাড়িতে গিয়েছিলাম, আজ তো তোমাদের বাড়িতে আমার যাওয়ার কথা ছিল, গিয়ে শুনলাম তুমি একটি কেসে ফেসে গেছো, সেজন্য এখানে এসেছি। এ কথা শুনে স্বতন্ত্র বলে, ভালোই করেছিস, তবে তোর এত মূল্যবান সময় রেখে এখানে এসে। তখনই কৃষাণু বলে, তাতে কি, হয়তোবা আমার এখানে আসাটাও সম্পূর্ণ বৃথা নাও যেতে পারে। কুর্চি বলে, নতুনদা যাই বলুক না কেন, তুমি এখানে এসেছো, আমার খুব ভালো লাগছে। ডক্টর কৃষাণু তখন মিঠিকে বলে, তো তুমি কেমন আছো? মিঠি বলে, হ্যাঁ, এখন তো আমার ভালো থাকারই সময়, তাই না? আমার মাকে পুলিশ গ্রেফতার করেছে এমন একটি অভিযোগে, তাকে এখন কোর্টে আনা হবে, এটাই তোমার ভালো থাকার সময়। কৃষাণু বলে, আচ্ছা তুমি কোর্টে কেন এসেছো? এখানে কি কোনো ফাংশন আছে? না মানে তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি কোনো ফাংশনে এসেছো। মিঠি আর কৃষাণু আবারও ঝগড়া করতে থাকে। স্বতন্ত্র বলে, আহা, তোরা এখন এসব ঝগড়া রাখ না, কি বলতো, এমনিতে আমি তোদের ঝগড়া খুব এনজয় করি, কিন্তু এই মুহূর্তে ভালো লাগছে না, প্লিজ দুজনেই চুপ কর। এই বলে স্বতন্ত্র দুজনকেই শান্ত করে। স্বতন্ত্র কৃষাণ ও বুবলাই বাবিলকে নিয়ে ওখান থেকে কোর্টরুমের ভেতরে যেতে চায়। তখনই সেখানে আসে বর্ষা, বর্ষার বাবার জেঠু। বর্ষার বাবা রুদ্র বলে বুবলাইকে ডাকে। বুবলাই সেখানে দাঁড়িয়ে যায়। বর্ষা ছুটে আসে। বর্ষার বাবা বুবলাইকে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে, মানে কোর্টে যাওয়ার আগেই কথাগুলো বলতে চাই। বর্ষা বলে, রুদ্র, তোমার সাথে একান্তে আমার কিছু কথা আছে। বুবলাই বলে, তোমার সাথে আমার আর কোনো কথা নেই, আর তোমার সাথে আমার আলাদা করে কোনো কথাই হবে না বর্ষা। হ্যাঁ, যখন আমি তোমাকে ডিভোর্স করব তখন হয়তো বিচারকের সামনে আমাদের আলাদা কথা হলেও হতে পারে, তার আগে বা পরে আমি কখনোই তোমার সাথে কথা বলতে চাই না। এই বলে বুবলাই স্বতন্ত্রকে ডাকে আর সবাইকে নিয়ে ওখান থেকে চলে যায়। আগামী পর্বে কমলিনীর কেস লড়বে অয়নদীপ, আর অয়নদীপের সাক্ষ্য প্রমাণে সব কিছুতেই বর্ষা জব্দ হবে। সেই সাথে স্বতন্ত্র কিছু ডকুমেন্টস পেপার পেশ করবে, যা সব কিছু দেখে কমলিনীর নির্দোষ প্রমাণ হবে আশা করা যায়। অন্যদিকে বর্ষা উপযুক্ত শাস্তি পাবে এমন একটি মিথ্যে কেস করার জন্য। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।